আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বিকালবেলা আজকে মাঠের মধ্যে ছাগল চড়াতে নিয়ে আসছি, তো আপনাদের দেখামু। এই যে আমাগো গ্রাম, তো এখানে আমি ছাগল চড়াতে নিয়ে আসছি বাটিবেলা করে। এই দেখতেছেন ছাগলে কি তালে খাইতেছে, তাগই অত্যাধিক খায়। এই দেখতে পাচ্ছেন এখানে তিনটা আছে, দেখেন খাইয়ে একদম তিন তিন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা মা ছাগল, এই দুটো বাচ্চা দেখছেন। আমার পাঠা ছাগল, এই দুটা পাঠা দেখতে পাচ্ছেন, বেড়াইছে ঠেঙে বেড়াইছে কে দেখছেন বেড়াইছে। এটা হলো পাঠা ছাগল, দেখতে পারলেন। এটা হলো পাঠা। ওই যে বাচ্চা দেখতে পাচ্ছেন মায়ের বলে গেছে দৌড় বেড়ে। এই দেখেন এখানে আছে দুইটা তিনটা, কি তাহলে খাইতেছে। এখানে হলো আমার খাসি, এই দেখতে পাচ্ছেন বড় খাসিটা, এই যে ঘাস খাইতেছে মাঠে। এই যে বাচ্চা এখানে ঘাস খাইতেছে, এই যে একটা খাইতেছে, এটার বাচ্চা ওই যে ক্রস। তো এই যে পাশে আছে দেখতে পাচ্ছেন, এখানে পানি রয়েছে দেখি। এটা হলো পাঠি, এই যে আমার মুরব্বী ছাগল দেখতে পাচ্ছেন। এই যে বাচ্চা দুইটা যে দূর বেড়াইলো, আর এই যে মান্দারের সামিল হয়েছে মায়ের সাথে, এই দুটা মায়ের সাথে আছে। এই যে এখানটা পানি রয়েছে দেখতে পাচ্ছেন, ওই বান্ধে আছে দুইটা, আর ওই যে ওখানে দেখতে পাচ্ছেন সোলার, ওই যে ওই পাশে আছে কয়টা, এই পাশে কয়টা। এই যেটা আমার বাইকে ওরে বেশি দেখে রাখি। তো ওইটা আমাদের গ্রাম, দেখেন পুরো গ্রাম, এই পাশের পাড়া এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের পাশের পাড়া। আর ওই ওই সময় হচ্ছে নদীর পাড়, আর এই যে এটা হলো আমাদের পাড়া। এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়ির পাশেই হচ্ছে আমার বাড়ি। তো ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। তো আজকের ভিডিও এইটুকুই, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।